এত সুন্দর বেকারি biscuit যদি বাসাতেই বানানো যায় তাহলে বাজার থেকে কিনে আনা আমার কাছে অহেতুক মনে হয়, কি বলেন? আর বাসাতে তৈরি সব খাবারই কিন্তু অনেক বেশি হেলদি হয়ে থাকে। আর এই biscuit টা কিন্তু আমি চুলাতে, গ্যাসের চুলাতে বানিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে স্টিলের প্লেটে। স্টিলের প্লেট কিন্তু সবার বাসাতে থাকে, আর যারা আমরা শহরে থাকি বা গ্রামে থাকি না কেন, এখন কিন্তু প্রায় সবাই গ্যাস ব্যবহার করি। তো সেই গ্যাসের চুলাতেই কিন্তু আমি এই biscuit টা বানিয়ে নিয়েছিলাম। এটা এতটাই বেশি টেস্টি ছিল, আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় না আসলে বেকারি biscuit ও এতটা বেশি টেস্টি হয়ে থাকে। তো এই biscuit টা এতটাই বেশি টেস্টি হয়েছিল। আর এটা কিন্তু আমি টোটালি তেল ছাড়া বানিয়েছিলাম। আমার কাছে হচ্ছে গরুর চর্বি ছিল, সেটা দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন আমি ডালডা বানিয়ে নিয়েছিলাম। আর এই ডালডাটা কিন্তু আমি গত কুরবানিতে বানিয়েছিলাম, তো এখনও আবার কিন্তু কুরবানি চলে এসেছে। তো আপনারা কিন্তু এভাবে ডালডা বানিয়ে কি সংরক্ষণ করতে পারেন এই কুরবানি ঈদে। আমি এবার এই ডালডাটা মেল্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এই ডালডাটা মেল্ট করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে ডালটাতে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়, কারণ এটা গরুর চর্বি দিয়ে বানানো হয়। আর এটা কিন্তু টোটালি বাসাতে তৈরি ডালডা, আর এই জন্য যেন একটা নাইস ফ্লেভার এই ডালডার সাথে মানে বা এই biscuit টি বানানোর পরে পাওয়া যায়, সেই জন্য কিন্তু আমি এখানে 4 টেবিল চামচের মতো ঘি অ্যাড করেছি। এটা টোটালি অপশনাল, আপনি যদি না চান এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা একটু চাইলে কমিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আমার কাছে মিষ্টিটা একটু বেশি দিতে মন চাচ্ছিল। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা আমি ইউজ করিনি, এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি আমি। আর এই biscuit টা কিন্তু আমি ময়দা দিয়েই বানাবো। ময়দা দিয়ে বানানো প্রত্যেকটা biscuit ই কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। তো আমি এখানে আসলে মেপে দেইনি, আমার কাছে ডালটা যতটুকু ছিল সেটা মেল্ট করার পর যে পরিমাণ হয়েছে সেটা আসলে একটা মোটামুটি আমরা রুটি বানাই যেরকম সেরকমই একটা ডো তৈরি হলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আসলে মেজারমেন্টের কোনো প্রয়োজন আমার কাছে মনে হয়নি। আমি যা চিনির মেজারমেন্টটা এখানে করেছিলাম সেটা হচ্ছে আধা কাপ এখানে আমি চিনি দিয়ে নিয়েছিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ময়দা অ্যাড করে এই যে এমন একটা ডো তৈরি করে নিয়েছিলাম বা খামির তৈরি করে নিয়েছিলাম। খামিরটা এমন হবে যেন হচ্ছে এটা সুন্দর করে মানে বেলে নেওয়া যায় মোটামুটি বলতে পারেন। এরপর আমি এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সুজি দিয়েছি। সুজিটা দিলে কি হয়, biscuit গুলো অনেক বেশি খাস্তা হয়। তো যাই হোক, এবার আমি এটা দিয়ে biscuit বানিয়ে দেবো। এটা রেস্টে রাখার প্রয়োজনে চাইলে আপনি 10 মিনিটের মতো রেস্টে রাখতে পারেন, কারণ এখানে সুজি দেওয়া রয়েছে। তো সুজিটা কিছুটা নরম হয়ে যেত, এই জন্য কিন্তু এটা রেস্টে রাখার প্রয়োজন আছে আমার, তবে আমি রাখিনি।
এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন একটা ফিরির মধ্যে এভাবে হাত দিয়ে একটু বেলে নিচ্ছি বা বড় করে নিচ্ছি চাপ দিয়ে। আপনারা চাইলে এখানে বেলুনটা ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে বেলুনটা ইউজ করিনি। এবার আমি এটা সুন্দর সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে কিন্তু এই হচ্ছে biscuit টা কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে এই সাইজটা বা এই শেপটাই অনেক বেশি ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি প্রায় অনেকগুলোই biscuit এর রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন একটা স্টিলের প্লেটে যেহেতু আজকে এই biscuit টা বেক করব, তো ফার্স্টে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপর এই যে সামান্য একটু আটা ছড়িয়ে নিলাম যেন হচ্ছে biscuit গুলো খুব ইজিলি বেক হওয়ার পরে উঠানো যায়। তো আপনারা চেষ্টা করবেন একটু ময়দা বা আটা ছড়িয়ে নিতে, তাহলে হচ্ছে ইজিলি আপনারা যখন biscuit টা বেক করে নেবেন তখন উঠিয়ে নিতে পারবেন। এরপর আমি একটু সুন্দর দেখানোর জন্য এভাবে কেটে নিচ্ছি। জাস্ট এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি এখানে ডিমের কুসুম ব্রাশ করে নিব, যেন হচ্ছে একটা নাইস কালার বেক করার পরেও, মানে বেক করার পরে একটা নাইস কালার হচ্ছে এই biscuit গুলোতে অ্যাড হয়। তো আমার মেয়ে মাঝে মাঝে এসে উঁকি দিচ্ছে আসলে মাম্মি কী করছে সেটা দেখার জন্য। তো আপনারা খেয়াল করবেন বেকারির biscuit গুলো কিন্তু উপরে এমন সুন্দর কালার থাকে। তো তারপর আমি সামান্য একটু তিল দিয়ে নিচ্ছি যেন সুন্দর আরও ফ্লেভারের সাথে অ্যাড হয়। আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমি দিয়েছি এর মানে এই না যে আপনাকে দিতেই হবে। এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি ফ্রি হিট গরম করে নিয়েছিলাম হচ্ছে প্রায় 5 মিনিটের মতো। তারপরে এই যে প্লেটটা বসিয়ে দিয়ে তারপর স্টিল ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। তারপর এটা আমি বেক করেছিলাম 20 থেকে 25 মিনিটের মতো। 20-25 মিনিট পরে আমি 22 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই যে দেখেন এটার ফাইনাল লুক। biscuit গুলো এতটাই বেশি ভালো হয়েছিল কি বলবো, খুবই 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 ভালো ছিল। আর এতটাই বেশি হচ্ছে ক্রিস্পি বা খাস্তা বলতে পারেন। আর এই biscuit গুলো কিন্তু আমি সংরক্ষণ করব প্রায় 2 মাসের মতো, যেহেতু আমি আরও অনেকগুলোই বানিয়ে নিয়েছি। তো কেমন লেগেছে আজকে আমার এই biscuit এর রেসিপিটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।